বছর দেয় আগে বা বছর হতে পারে চর্মারিতে এক ডক্টর আসছিল আল্লাহ রসু সাল্লাহ আলাইহি আলহিহি পক্ষ থেকে ওই যে চিঠি লেখছে সেই চিঠির ভিতরে যে তিনি আংটি দিয়ে সিল বাড়ছিল সেই সিল সহ চিঠিটা আমার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আস তখন আমি তাকাই তাকাই দেখলাম যে আল্লাহ রসু সাল্লাহ ভয় আলহিহি আসাল্লামের আংটি সিলটা কেমন ছিল কথা ঠিক না এই যারা মানুষ যাদের কলব ভালো তারা কিন্তু বুঝবে আর যাদের কলপটা কত্তার চেয়েও খারাপ সুয়ারের চেয়েও খারাপ আবু জাহালের চেয়েও খারাপ তারা কিন্তু আমাদের আলোচনা বুঝবেও না গুরুত্ব দেবে না সেই অনুযায়ী জীবনকে চালাবেও না তারা শুধু বুঝবে খাওয়া বাসা খাওয়া বাসা খাওয়া বাসা খাওয়া বাসা কি জোরে বলে কথা ঠিক না ঠিক তাই যে কথা বলতে চাইছিলাম আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লামের উপরে তিরিশ বার কোরআনুল কালিম নাজিল হলো ছোট চটি বই না তিরিশ পাড়া তার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ করে বলছেন জালিকাল কিতাব আর এই যে কিতাব দেখো কোন ভুল সন্দেহ না যাদের একটু জ্ঞান আল্লাহ দান করছে তারা চিন্তা করবে কোরআনুল কারীম নাযিল হলো কোথায় আল্লাহ রাসূলের উপরে আল্লাহ হাবিব জন্মগ্রহণ করছেন কোথায় আরবে এই আরবের মানুষেরা কোন ভাষী আরবি ভাষী তাহলে কোরআল করিম না কোন ভাষায় তাহলে কোরআল করিম তারা বসত এই কথা ঠিক আচ্ছা তখন কে চ্যালেঞ্জ চ্যালেঞ্জরা ছিল না তারা কি ভুল বের করতে পারছিল ওদিকে লম্বা আমি আলোচনায় যাব না যখন কাফের দলেরা যখন নাকি আবু জাহালের গ্রুপেরা বলা শুরু করলো মোহাম্মদ নিজে কালাম খেল হয়েছে ফিরেই যেতে পারে না এখন একটা বলতে তো হবে তখন আল্লাহ রব্বুল আলমী বলছেন যে এত বড় কালামের দরকার নাই পারলে ছোট সুরার মতো একটা ছোট সুরা পারলে তোমরা বানাইয়া দেখাও এক মানুষ যা পারে অন্য মানুষ তা পারে নাই দুনিয়া ইতিহাস আছে বরং এক মানুষ যা পারে তার সে অন্য মানুষ আরো ভালো আবিষ্কার করে আরো ভালো পারে কথা ঠিক এই দেখেন কোরআন করিমের যে শেষ সুরা ইন্না আতাই না ছোট সুরা ইন্না আওতাই না কালকা ভাসাল লিলি রব্বিকা এই দুই লাইন মিললে একটা কবিতা লাইন আছে নাই তখন তারা চিন্তা করতেছিল লাইনের সাথে লাইন মিলাবে কবি সম্রাট তার কাছে যখন নিয়ে গেল পঙ্ কালাম কি মানুষের না আল্লাহ মানুষ এবার মিলাবে কিভাবে যখন মিলাইতে যায় দেখে কোনো দিক থেকে এর সাথে মেলে যায় ফাঁসাদ মেলা লাগে বালাগাত মেলা লাগে সব মেলা লাগবে না নাহলে তো ওর সঙ্গে মিলবে না তা মিলে যায় যখন না পারে তখন বলতেছে এর সঙ্গে কোন রে মেলে না একটা লাইন মেলে সেই লাইন লাইন থাকি এ ইননা শানিয়াকা হুয়াল আবতা হাদাল কালাম লাইসা মিনাল bashar সবাই জোরে বলেন সুবহান লাইন মেলছে তো ঠিক আর শুনবেন না অর্থ হলো এই যে কালাম দেখো এটা কোন মানুষের কালাম না আর ভিলাইতে পারে না এই জন্য আমার বাজানদেরকে বলবো কোরআন কেবি এখন আমাদের মাঝে আছে জোরে বলেন আছে কোরআন সে চ্যালেঞ্জের আয়াত আছে আমি অত লম্বা বলবো না এক সাইডে আমার মুসলমান বাবারা মুসলমানের জন্য জন্মগ্রহণ করিয়া একটু ইংরেজি বাংলা হইয়া এখন ধরাকে সরাগান মনে করে না মনে হয় সে একজন কি জানি হয়ে গেছে আপনি কি হয়েছে আপনি মানুষ কিনা এটাকে চিন্তা করে দেখছে হ্যাঁ আপনি কি জানেন ইবলি শয়তানের নাম শুনছেন শুনছেন ইবলি শয়তানের আসমানি কিতাবের সংখ্যা কত একশো শ্রাই একশো

তখন তারা গলা ফাঁকা চিৎকার মারবে আল্লাহর আপনি আমাদেরকে আসতে বলছেন ফেরেশ তারা আসতে দেয় না আল্লাহ রবি বলে হে ফেরেশ তারা উম্মারদেরকে ছাড়ো এক গ্লাস হাউজে কাউসারে পানি পান করাবো আর পানির পিবাসার লাগবে না ফেরেস তারা বলবে আল্লাহর রাসুল আপনি তো ছিলেন না আপনারই না ফারমান উম্মত আপনার সুন্নাতকে পছন্দ করে নাই আরে আপনি যে দিন নিয়ে গেছিলেন তার বিরুদ্ধে আচরণ করছে ইসলামের বিরুদ্ধে আচরণ করছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে আচরণ করছে শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের দিল মোবারকে কষ্ট লাগিয়ে যাবে আল্লাহর রাসূল বলবেন দূর নাফার মান্তোরা আমার উম্মত না বাজান এখন কি অবস্থা ওদিকে সূর্যের তাপ নিচে আমার জমিন আরে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন লা ইয়ামুতু ফিহা এত কষ্ট মানুষ বাঁচবেও না মরবেও না এই অবস্থায় কি হবে সূর্যের তাপে মাথার তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা না ফর মানে ভাতের মতো টকবক কইরা উতলাইয়া বাইয়া বাইয়া করবে আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে ওদিকে জাহান নাম লাফাইয়া লাফাইয়া আসতে থাকলো ফেরেস তারা জাহান নামকে রাখতে পারে না আল্লাহ বিশেষ যায় পুরে কান্দে মালি আমার একটা উম্মা যদি জাহান নামে খাইয়া ফেলে আমি ইজ্জাতে জালালের কসম খাই আপনার বলছি আমি রসুল আপনার বেহেশতে যাব না আল্লাহ বলেন হাবিব গো মাথা উঠা আপনার কান্না আমি সহ্য করতে পারি না আর এই পানি নেন পানি নিয়ে জাহান নামে দেখে সিটানি মারেন যখন পানি নিয়ে সিটানি মারবে মারার সঙ্গে সঙ্গে কেত কেত করিয়া জাহান নাম পিছনে দৌড় মারবে আল্লাহর হাবিব শুক্রিয়া আদায় করবে মালি এ কোন কুদরাতি পানি এত ফেরেস তার জাহান নাম ধৈরা রাখতে পারে না পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড় মারল পিছনের দিকে আল্লাহ বলবেন হাবিব গ কোনো কুদরাতি পানি না আমার বান্দা বান্দি আপনারা যারা যারা দুনিয়ায় থাকা অবস্থায় চোখের পানি চাইয়া যারা কালসে ওই চোখের পানি এই পানি এই আমার বাজানদেরকে বলবো পর্দা আলে মা বোনদের কে বলবো বাজান দেল তো পাথরে এসেও শক্ত হয়ে গেছে গুনার কথা মনে পইরা জাহান্নামের নামের কথা মনে কইরা মাওলার আজাব ও গজবের কথা মনে পইরা চোখে তো পানি আসতে চায় না আল্লাহর কাছে আফসুস করো আর দোয়া করো মালিক তুমি আমার কলম নামক জমিন নরম করিয়া কারণ শক্ত জমিনে কোনোদিন ফসল হয় না উচা জমিনে কোনোদিন পানি জমা হয় না